গত কিছুদিন আগে কলকাতার আর জি কর হাসপাতালের তরুণী চিকিৎসক হত্যাকাণ্ডে শনিবার রাতে হঠাৎ অখিল ভারত বিদ্যার্থী পরিষদের উদ্যোগে উদয়পুর জামতলা থেকে এক মিছিল বের হয়। মিছিলটি সারা শহর পরিক্রমা করে জামতলাতে এসে শেষ হয়। অথচ উদয়পুরের স্বনামধন্য চিকিৎসক অভিজিৎ দেকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কোনো নিন্দা কিংবা মিছিলে কোনো আওয়াজ তোলেনি। পাশাপাশি গত চোদ্দই আগস্ট উদয়পুর মহারানী ফাঁড়ি অন্তর্গত কুয়াই মুড়া ষোলো বছরের এক নাবালিকা ধর্ষিত হওয়ার ঘটনায় কোনো নিন্দা কিংবা কোনো বক্তব্য না রাখায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তাদের আন্দোলনের ধরন নিয়ে স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন।
আমরা সকল অবগত আছি যে বিগত কিছুদিন আগে পশ্চিমবঙ্গের আর কে কলেজের মেডিকেল কলেজের একজন ডক্টর মমিতা দেবনাথকে প্রথমে ধর্ষণ এবং পরে না প্রথমে প্রথমে ধর্ষণ এর পরে মার্ডার করা হয়। তারই প্রতিবাদে আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একটি মিছিল নিয়ে বের হয়েছি এবং আমরা চাই অতি সত্বর যাতে দোষীদের শাস্তি প্রদান করা হয়।